আমাদের সংগ্রাম
চলছে চলবে।
দু হাজার নয়ের সংগ্রাম
চলছে চলবে।
পনেরো বছরের এই বঞ্চনার দাবি নিয়ে আমাদের এই সংগ্রাম
চলছে চলবে।
আমাদের সংগ্রাম সাউথ চব্বিশ পরগনার সংগ্রাম
চলছে চলবে। চলছে চলবে।
ডিভিশন বেঞ্চের অর্ডার থাকা সত্ত্বেও এখনো কেন পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করা হলো না? চেয়ারম্যান জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের সংগ্রাম
চলছে চলবে।
দু হাজার নয়ের সংগ্রাম
চলছে চলবে।
সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, যোগ্যরা কেন পথের ধারে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চেয়ারম্যান জবাব দাও।
জবাব চাই।
সংগ্রাম দক্ষিণ চব্বিশ পরগনার সংগ্রাম
চলছে চলবে। চলছে চলবে।
আমাদের এই সংগ্রাম
চলছে চলবে।
বঞ্চনার দাবি নিয়ে আমাদের এই সংগ্রাম
চলছে চলবে।
সব জেলা হয়ে গেল, সাউথ কেন বঞ্চিত হলো? চেয়ারম্যান জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সব জেলা হয়ে গেল, সাউথ কেন বঞ্চিত হলো? মুখ্যমন্ত্রী জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
শিক্ষামন্ত্রী জবাব দিন।
জবাব চাই, জবাব দিন।
আমাদের এই সংগ্রাম
চলছে চলবে।
সাউথ চব্বিশ পরগনার সংগ্রাম।
চলছে।